দাওয়া ইসলামী সংস্থা থেকে আয়োজিত সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দাওয়া ইসলামী থেকে আজকে আমাদের যারা এ প্লাস পেয়েছিল তাদেরকে কিছু সংবর্ধনা দিয়েছিল। এখানে আসতে পেরে আমি অনেক আনন্দিত এবং ফিউচারেও যাতে এইভাবে সাফল্য অর্জন করতে পারি তার জন্য সবার কাছে দোয়া চাইবো। ফিউচারে হচ্ছে আমার স্বপ্ন হচ্ছে ডাক্তার হওয়া, আল্লাহ তাআলা যাতে আমাকে ডাক্তার বানায় এবং বিভিন্ন যাতে ইসলামী সংস্থার পাশে থাকতে পারি।
উপস্থিত আছেন শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকদের সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম।
আমার মেয়ের পুরস্কার পেয়া আমি অনেক খুশি হয়েছি। অনুষ্ঠানটা খুব ভালো আমার লাগছে।
দাওয়া ইসলামিক সংস্থার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের দাওয়া ইসলামিক সেন্টারের এক বছর পরিপূর্ণ হলো। এই উদ্যোগে আমরা যা মহিষখোচা ইউনিয়নের যত শিক্ষার্থী আছে এ প্লাসধারী সব বাচ্চাগুলোকে আমরা যতটুকু পারছি ততটুক আমাদের স্বার্থ অনুযায়ী তাদেরকে সংবর্ধনা দেওয়ার চেষ্টা করছি। আমাদের এই সংগঠনের মূলত কাজ হলো যারা গরিব দুঃখী অসহায় তাদেরকে সহায়তা করা, সেটা আবার মানুষের মাধ্যমে। আমাদের যাদের চিকিৎসা অভাবে ভুগতেছে সেই মানুষগুলোকে চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া এবং যে বাচ্চাগুলো টাকা পয়সার অভাবে সঠিক শিক্ষা পাইতেছে না তাদেরকে শিক্ষার ব্যবস্থা করে দেওয়া।
দাওয়া ইসলামিক সেন্টার মহিষখোচার একটি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি আমাকে দাওয়াত দিয়েছে যে তারা কয়েকজন মেধাবী শিক্ষার্থীকে তারা পুরস্কৃত করেছে। আমি আসলাম, দেখলাম যে মহিষখোচার যারা মেধাবী শিক্ষার্থী তাদেরকে পুরস্কৃত করা হলো। তো আমার মনে হয় যে এই ধরনের অনুষ্ঠানগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া উচিত, কারণ যদি যত আমরা মেধাবীদেরকে উৎসাহিত করতে পারবো তত আরো মেধাবী আমাদের তৈরি হবে, তত আমরা সমৃদ্ধ বাংলাদেশ পাবো।